আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব প্রগতি সেবা ফাউন্ডেশনের একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন এখানে কি বলছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত মানবতার সেবায় নিয়োজিত প্রগতি সেবা ফাউন্ডেশনের বিভিন্ন জেলায় উপজেলা আনুষ্ঠানিক শিক্ষা, গৃহায়ন, নিরাপদ পানি সরবরাহ, পয় নিষ্কাশন, উন্নত চুলা, স্বাস্থ্যসেবা, ক্ষুদ্র ঋণ ও উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনার লক্ষ্যে বেশ কিছু সংখ্যক জনবল, যেমন মহিলা, পুরুষ, তারা নিয়োগ দিবে। এখানে টোটালি আপনার 5টি পদে তারা লোক নিবে। তো প্রথম নম্বর যে পদ শাখা ব্যবস্থাপক, এখানে 20 জন লোক তারা নিয়োগ দিবে এই পদে। এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমান এবং অভিজ্ঞতার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য এবং বয়সের কথা কি, বয়স অভিজ্ঞতা বয়সের কথা কি বলা হয়েছে, অভিজ্ঞতা 4 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বয়স 30 থেকে 35 বছরের ভিতরে থাকলে হবে এবং সর্বসাকুল্যে আপনি স্থায়ীকরণের পর আপনি 25,000 টাকা বেতন পাবেন, 28,212 টাকা বেতন পাবেন আপনার স্থায়ীকরণের পর। এবং 2 নম্বরে যে পদ ফিল্ড অফিসার, এখানে 20 জন লোক তারা নিয়োগ দিবে এবং এই পদের জন্য আপনার স্নাতক বা সমান পাশ হলে হবে এবং অভিজ্ঞ যারা তাদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য এবং 3 বছরের অভিজ্ঞতা সহ বয়স 28 থেকে 35 বছরের ভিতরে থাকতে হবে এবং স্থায়ীকরণের পর আপনি 20,100 টাকা বেতন পাবেন। এবং 3 নম্বরে যে পদ ফিল্ড অফিসার, এখানে তারা 30 জন লোক নিয়োগ দিবে এবং এই পদের জন্য কিন্তু আপনার মাত্র এইচএসসি বা বিএ পাস হলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং যারা অভিজ্ঞ তাদের ক্ষেত্রে এখানে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য এবং 1 বছরের অভিজ্ঞতা সহ বয়স 25 থেকে 35 বছরের ভিতরে থাকতে হবে এবং সর্বসাকুল্যে স্থায়ীকরণের পর আপনি 17,004 টাকা বেতন প্রাপ্য হবেন। অ্যাকাউন্টস অফিসার পদে এখানে 10 জন লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমান এবং যারা অভিজ্ঞ তাদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য এবং 2 বছরের অভিজ্ঞতা সহ বয়স 30 থেকে 35 বছরের ভিতরে থাকতে হবে এবং সর্বসাকুল্যে স্থায়ীকরণের পর আপনি 20,100 টাকা বেতন পাবেন। এবং অফিস পিয়ন এখানে 10 জন লোক নিবে, অষ্টম শ্রেণী পাস সহ আপনার বয়স 18 থেকে 30 এবং সর্বসাকুল্যে আপনি 10,000 টাকা বেতন প্রাপ্য হবেন। এবং এই 5টি পদে আবেদন করার জন্য আপনাকে আরও কিছু বিষয় দিয়ে অবশ্যই জানতে হবে, যেমন চাকরি স্থায়ীকরণের পর সংস্থার নিয়ম অনুযায়ী বেতন ভাতা ও বছরে 2টি উৎসব ভাতা, পিএফ ও অন্যান্য সুযোগ সুবিধা আপনি প্রাপ্য হবেন। এবং আগ্রহী প্রার্থীদের আগামী 25/9/2025 সেপ্টেম্বর 2025 তারিখের মধ্যে এই লিঙ্কে প্রবেশ করে আপনার অনলাইন আবেদন করতে হবে। এবং 1 নং পদের জন্য 200 টাকা, 2 নং পদের জন্য 150 টাকা, 3 নং ও 4 নং পদের জন্য 100 টাকা আবেদন ফি জমা দিতে হবে। এবং 1 নং পদের জন্য মোটরসাইকেল এবং 2, 3 ও 4 নং পদের জন্য বাইসাইকেল চালানো, বাইসাইকেল নিয়ে নিয়োগের সময় চাকরিতে যোগদান করতে হবে এবং তারা কোনো প্রকার টিএডি প্রদান করবে না। এবং পরীক্ষার তারিখ ও সময় তারা SMS এর মাধ্যমে জানিয়ে দেবে। এবং বিশেষ দ্রষ্টব্য হিসেবে তারা কি বলছে, চাকরিতে যোগদানের সময় সংস্থার নিয়ম অনুযায়ী অফেরতযোগ্য জামানত হিসেবে 1 নং পদের জন্য 20,000 টাকা, 2, 3, 4 নং পদের জন্য 15,000 টাকা এবং অন্যান্য শর্তাবলী প্রযোজ্য। সংস্থার প্রধান কার্যালয় ভরসা টাওয়ার, 9/11, রোড 21, নিকুঞ্জ, ঢাকা 1229। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, সত্যমিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নির্ধারিত আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।